নমস্কার বন্ধুরা, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ক্যাবিনেটের ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন ডেঞ্জার সাউন্ড ধাত্রীগ্রামের এই নতুন ক্যাবিনেটটি আজ তৈরি করা কমপ্লিট করা হলো। চ্যানেল মারা সমস্ত কিছু কাজ কমপ্লিট করা হলো। এই বক্সটির প্রস্তুতকারক হচ্ছে আমাদের স্টার সাউন্ড গুপ্তিপাড়ার যিনি অপারেটর তন্ময় বসাক, মানে তন্ময়দা, যিনি এখন স্টার সাউন্ড গুপ্তিপাড়া বাজায়, ওনার হাতে এই বক্সের ক্যাবিনেটটা তৈরি হলো। এই বক্সের নাম হচ্ছে ডেঞ্জার সাউন্ড ধাত্রীগ্রাম। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডগুলো, সামনেটা অন্ধকার থাকার জন্য অন্ধকার সামনেটা দেখাতে পারছি না। আমাদের তন্ময়দার কাছে বক্সটি কমপ্লিট করা হলো। এরকম ক্যাবিনেট 30-16 JBL 4D cabinet বা ফুল কমপ্লিট মালের জন্য আমাদের ভোলাদা মানে জগৎরাজ গুপ্তিপাড়ার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশান বক্সে ওনার নাম্বার দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন ডিজাইনটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই বক্সটি চেকিং ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে আমার চ্যানেলে। যারা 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 নিত্য নতুন কম্পিটিশান রোড শো ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আজকের মতন tata, good bye, good night, শুভরাত্রি।